ইসলাম পূর্ববর্তী আরব সভ্যতায় প্রতিটি মানুষকে কোনো না কোনো গোত্রের নিরাপত্তায় থাকতে হতো। নবুয়তের দশম বছরে আবু তালিবের মৃত্যুর পর তার ভাই আবু লাহাব বনু হাশিম গোত্রের দলনেতা হয়ে যায়। তায়েফের লোকেরা তার আহ্বানকে প্রত্যাখ্যান করল তো করল, উপরন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দয়ভাবে রক্তে রঞ্জিত করল।
মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আউস এবং খাজরাজের মধ্যে বহু বছর ধরে যুদ্ধ বিগ্রহ লেগেই ছিল। বিষণ্ণতার বছর ছিল নবুয়তের দশম বছর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, আজকে দ্বিতীয় এপিসোড নিয়ে হাজির হয়েছি ওয়েব সিরিজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের দ্বিতীয় এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি মোবারকবাদ। বিষণ্ণতার বছর ছিল নবুয়তের দশম বছর। বয়কটের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবি তালিব নামক উপত্যকা থেকে বের হয়ে নিজের বাড়িতে তাশরিফ নিয়ে এলেন। এভাবে কিছুদিন কুরাইশ কাফিরদের অত্যাচার ও নির্যাতন থেকে কিছুটা মুক্ত ছিলেন। এরই মাঝে আবু তালিব অসুস্থতার কারণে মৃত্যুবরণ করে। আর এর কিছুদিনের মাথায় হযরত বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাও দুনিয়া থেকে বিদায় নিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহযোগী এবং সহানুভূতি প্রদর্শনকারী দুজন মানুষই দুনিয়া থেকে বিদায় নিলেন। ভিউয়ার্স, ইসলাম পূর্ববর্তী আরব সভ্যতায় প্রতিটি মানুষকে কোনো না কোনো গোত্রের নিরাপত্তায় থাকতে হতো। এটা আধুনিক যুগের নাগরিকত্বের সাথে তুলনা করা যেতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু হাশিম গোত্রের হওয়ায় আবু তালিবের নিরাপত্তায় ছিলেন। নবুয়তের দশম বছরে আবু তালিবের মৃত্যুর পর তার ভাই আবু লাহাব বনু হাশিম গোত্রের দলনেতা হয়ে যায় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর থেকে নিরাপত্তা সরিয়ে নেয়ার ঘোষণা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার গোলাম হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ইসলামের শেকড় আরও বেশি মজবুত করার আশায় তায়েফ শহরে যান ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। তায়েফের লোকেরা তার আহ্বানকে প্রত্যাখ্যান করল তো করল, উপরন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দয়ভাবে রক্তে রঞ্জিত করল। এরপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ফিরে এলেন এবং মুতঈম ইবনে আদির নিরাপত্তায় মক্কায় বসবাস করতে রইলেন। এর পরবর্তী সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্ময়কর ইসরা ও মেরাজ সম্পন্ন করলেন। বিষণ্ণতার বছর অর্থাৎ নবুয়ত লাভের দশম বছর আবু তালিবের মৃত্যুর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সময়টা ছিল বেশ ঝুঁকিপূর্ণ। যদিও বা তিনি মুতঈম ইবনে আদির নিরাপত্তায় মক্কায় ছিলেন, তথাপি একজন কুরাইশ হিসেবে অন্য এক গোত্রের নিরাপত্তায় থাকার বিষয়টা স্বাভাবিক ছিল না। এমত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বাইরে নতুন নতুন সম্পর্ক গড়ে তুলতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি ছিল কিছুটা এমন: হজের মৌসুমে দূর দূরান্তে বসবাসরত আরবীয় গোত্রগুলো মক্কায় জড়ো হতো। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন গোত্রের মানুষের সাথে পরিচিত হয়ে ইসলামের বার্তা পৌঁছে দিতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়ে বনু আমের, মাহারেব, ফাজারা, বনু নাসর, কান্দা, হাদারামা সহ বেশ কিছু গোত্রের কাছে গিয়ে আহ্বান জানান, কিন্তু তারা কেউই তার প্রস্তাবে রাজি হল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দেওয়ার অর্থ হল অদূর ভবিষ্যতে কুরাইশদের সাথে যুদ্ধে জড়ানো। প্রতিটি গোত্র রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাবকে যাচাই বাছাই করছিল এবং তাদের প্রত্যেকের মনে হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দিয়ে তাদের মিত্রদের সাথে সংঘর্ষে যাওয়া অনেক বেশি ঝুঁকিপূর্ণ হবে। এই কথোপকথনের মাঝেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হয়ে গেল মদিনা থেকে আগত একটি ছোট দলের সাথে। এ পর্যায়ে মদিনার রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ করাটা ছিল জরুরি। মদিনা শহরে মূলত দুটি আরব গোত্র ছিল, যাদের নাম ছিল আউস এবং খাজরাজ। এছাড়াও সেখানে আরও তিনটি গোত্র বসবাস করত। আউস এবং খাজরাজের মধ্যে বহু বছর ধরে যুদ্ধবিগ্রহ লেগেই ছিল। প্রায় এক যুগ ধরে তাদের এই দীর্ঘদিনের লড়াইয়ের অবসান ঘটে জঙ্গে বিয়াসের মাধ্যমে। এই যুদ্ধটি সংঘটিত হয় নবুয়ত প্রকাশের আনুমানিক সপ্তম বছরে। বিয়াসের যুদ্ধে আউস এবং খাজরাজ গোত্রের সকল বিখ্যাত বীর নিহত হল। দুই গোত্র নবীন প্রজন্ম নেতৃত্ব লাভ করে, যারা বছরের পর বছর এই রেষারেষিতে অতিষ্ঠ হয়ে গিয়েছিল এবং একটি নতুন অধ্যায় সূচনার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। মনে রাখা দরকার, মদিনা শরীফের তৎকালীন নাম ছিল ইয়াসরিব। বায়াতে উকবা উলা এবং পরের ঘটনাগুলি নিয়ে ইনশাআল্লাহ আগামী পর্বে আলোচনা করা হবে। আর যারা এখনও প্রথম পর্ব দেখেননি তারা দাওয়াত ইসলামীর সোশ্যাল মিডিয়ার পেজ Dawateislami Bangladesh এ গিয়ে দেখে নিতে পারেন।